আচ্ছা, এমন কি কোনো গল্প সংকলন আছে যেখানকার প্রত্যেকটা গল্প ইকুয়ালি ভালো? কিন্তু আমি আজকে আপনাদের এমন ১৫টি ভয়ের গল্পের নাম বলবো যেগুলো প্রত্যেকটি খুব ভালো এবং আজকের বিশেষ দিনের জন্য প্রত্যেকটা গল্প হবে একদম অ্যাকিউরেট। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম যে গল্পটির কথা বলবো সেটা কামাক্ষী প্রসাদ চট্টোপাধ্যায়ের লেখা গিন্নিমা। গল্পটা লেখা হয়েছিল অনেক আগে এবং সেই সময় দাঁড়িয়ে এইরকম কনসেপ্টের উপর একটা ভয়ের গল্প মানে জাস্ট ভাবা যায় না। গল্পের মধ্যে ভূত নেই, কিন্তু এমন একটা জিনিস রয়েছে যেটা জাস্ট চমকে দিতে হয়। তো পারলে অবশ্যই পড়বেন গল্পটা, বা চাইলে আপনারা বিভিন্ন অডিও স্টোরি থেকেই গল্পটা শুনতে পারেন। পরের যে বইটার কথা বলবো, পরের যে গল্পটার কথা বলবো সেটা সায়ক আমানের লেখা লাল রঙের কাপড়। আমি আমার আগের একটা ভিডিওতে যেখানে বলেছিলাম যে সায়ক আমানের বেশ কিছু ছোটো গল্প আমার ভালো লাগে, সেই ভিডিওটা দেখতে দেখতে দিদি আমায় বললো, তুই লাল রঙের কাপড়ের কথা কেন বললি না? আমার ভিডিও থাকে সম্পূর্ণ আনস্ক্রিপ্টেড, তখন ওই গল্পটার নাম আমার মাথাতেই আসেনি, কিন্তু এই কালেকশন তো আমি লাল রঙের কাপড়কে অবশ্যই রাখবো। গল্পটা সাধারণ একটা ভয়ের গল্প হিসেবে চলছিল, কিন্তু একদম এন্ডে গিয়ে গল্প যে চমকটা দেয়, যেটা মানে শোনার পর, গল্পটা আমি শুনেছিলাম, কোন গল্পের কালেকশানে রয়েছে আমি সেটা জানি না, পুরোটা শোনার পর না আমার জাস্ট একটুখানি গাটা প্রচণ্ড শিরশির করে ওঠে। তো এইরকম একটা অনুভূতি পেতে চাইলে অবশ্যই শুনুন লাল রঙের কাপড়। নেক্সট যে গল্পটার কথা বলবো সেটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা দেহান্তর। এবং শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের অনেক ছোট গল্প আছে যেগুলো আমার ভীষণ পছন্দের, তার মধ্যে দেহান্তর আমার একদম মানে বলতে পারেন যে অন্যতম একটা প্রিয় ছোট গল্প। এটা রয়েছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় অমনিবাস পঞ্চম খণ্ডে। এছাড়াও আমার মনে হয় বিভিন্ন অডিও স্টোরিতে আপনারা পেয়ে যাবেন। তো দেহান্তর শুনতে পারেন, যেটাও একটা ভীষণ ভালো একটা কনসেপ্টের উপর, এবং আশা করি আপনাদের খুব ভালো লাগবে। পরের যে গল্পটার কথা বলবো সেটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা মেডেল। এবং যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন এবং আগের রেকমেন্ডেশনের প্রত্যেকটা গল্প তারা শোনা বা পড়া, তারা I guess বুঝতে পারছেন যে আমি কীরকম টাইপের হরার পছন্দ করি। তো মেডেল কিন্তু আবারও ঠিক সেই রকম টাইপেরই একটা হরার, যেখানে ভূত নেই কিন্তু এমন এলিমেন্টগুলো আছে যা আপনাকে ভয় পেতে বাধ্য করবে। তো মেডেল ঠিক সেরকম কনসেপ্টের উপর একটা লেখা ছোট গল্প, এবং এটা আমি যখন পড়েছিলাম তখন আমি টিনেজার ছিলাম এবং এরকম কনসেপ্ট আমার কাছে ছিল ভীষণ নতুন এবং ভীষণ ভালো একটা গল্প, অবশ্যই পড়বেন। পরের যে গল্পটার কথা বলবো সেটা আমার মনে হয় কম বেশি সবাই শুনেছেন, সত্যজিৎ রায়ের লেখা খগম। এই গল্পটা এমন একটা গল্প যেখানে অ্যানিম্যাল ক্রুয়েলটির ওপর লেখক কিছুটা ফোকাস করতে চেয়েছেন, তার সাথে হরার, এবং দুটো মিলিয়ে এমন সুন্দর একটা গল্প যেটা আমার মনে হয় নিজের কালেকশনে রাখা উচিত। নিজেকে আমি তো বারবার শুনি, আমার মনে হয় আপনারা যদি শোনা থাকলেও আরেকবার শুনে নেন, কোনো কিছু খারাপ হবে না, অবশ্যই শুনবেন বা পড়বেন খগম।
পরের যে
গল্পটার কথা বলবো কৌশিক মজুমদারের লেখা খিদে। এই গল্পটা কিন্তু এখনও কোনো বই আকারে প্রকাশ পায়নি, আপনাদের শুনতে হলে একমাত্র অডিও প্ল্যাটফর্মেই শুনতে হবে। তো খিদে আমার মনে হয় এটাও অনেকেই শুনেছেন, বা যারা একটুখানি মনে করেন যে যে একটু সাইকোলজিক্যাল হরার এই টাইপের যারা গল্প পছন্দ করেন, একটু ওপেন এন্ডিং থাকবে, নিজের মতন করে একটা মানে বুঝে নিতে হবে, যারা এরকম কোনো গল্প পছন্দ করেন তাদের জন্য খিদে হবে অ্যাকিউরেট। এবং আমি যখন অনলাইন ছিলাম, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ ছিলাম, তখন কিন্তু এই আমি জেনেছিলাম যে লেখক এবং বুক ফার্ম দুজনেই পোস্ট করেছিল, দুটো পেজ থেকেই পোস্ট করা হয়েছিল যে এটা কিন্তু বই আকারে বেরোবে আর অন্যান্য গল্পের সাথে একটা গল্প সংকলন বেরোবে। তো আমি জানি না ওটা কতটা প্রোগ্রেস করেছে। আপনারা কেউ থাকলে আমাকে এই বিষয়ে জানাতে পারেন যে এই বইটা কবে কি বা কখন বেরোবে। তো এই বইটা যদি বেরোয় নিজেদের কালেকশনে রাখতে পারেন, আপাতত শুনে নিতে পারেন কৌশিক মজুমদারের লেখা খিদে। পরের যে গল্পটার কথা বলবো সেটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তিরোলের বালা। এই গল্পটাও আবার রয়েছে সেরকম একটা চমকের ওপর গল্প। এবং আমি যখন বাছছিলাম যে কী কী গল্প কথা বলা যায়, প্রথম কথা আমি ভীষণ ফাস্ট ফাস্ট বেছে নিয়েছিলাম, কারণ এই গল্পগুলো আমি বারবার শুনি বা বারবার পড়ি, ভীষণ কাছের আমার। কিন্তু আমি দেখছিলাম যে আমার সবকটা গল্পের না ধাঁচটাই একদিকে চলে যাচ্ছে, মানে একদম ভূত আসবে, ভয় দেখাবে, এই ব্যাপারটা যা না আমাকে বেশি ভয় দেয় তার থেকেও বেশি ভয় দেয় এই টাইপের গল্পগুলো। কেউ যদি পড়ে থাকেন বা শুনে থাকেন তারা বুঝতে পারবে আমি কোন টাইপের গল্পগুলোর কথা বলছি। গা শিরশির করা একটা অনুভূতি দেবে সেরকম একটা ভয়ের গল্প তিরোলের বালা এবং সাইকোলজিক্যাল হরার, অবশ্যই পড়ে দেখতে পারেন বা চাইলে এটাও অডিও প্ল্যাটফর্মে শুনে দেখতে পারেন। পরের যে গল্পটার কথা বলবো সেটা মনোজ সেনের লেখা কে হাসে, এবং যারা অনেক দিন ধরে সানডে সাসপেন্স শুনছেন তারা নিশ্চয়ই এই গল্পটা শুনে থাকবেন। এখন সানডে সাসপেন্স ক্লাসিক্স আপলোড করেছে কিনা আমি জানি না, কিন্তু ছোটোবেলায় যখন শুনেছিলাম ওই যে একটা হাসির আওয়াজ, সেটা মানে ওই যে ভয় পাওয়ার ব্যাপারটা কিন্তু আমাদের এখনও রয়ে গেছে। এবং একদম শেষটা সে মানে গল্পের মধ্যে প্রচুর ভয়ের এলিমেন্ট তো রয়েইছে, প্লাস একদম শেষটা যেভাবে হয় না যে মনে হয় যেন সব কিছু অলরেডি মানে সেট হয়ে গেছে, সব কিছু সেটেলড হয়ে গেছে, আর কোনো ভয়ের কোনো ব্যাপার নেই, কিন্তু শেষটা আমার একটা চমক দিয়ে শেষ করে, ওই জায়গাটা আমার খুব ভালো লাগতো। যে গরম ভাত আসছে, তার একটা ধোয়া ওঠা একটা ব্যাপার, মানে সব কিছু একটু বেশ শান্ত নিরিবিলি এরকমটা রয়েছে, হঠাৎ করে একটা কিছু একটা টুইস্ট টাইপের আমরা দেখতে পাই। এবং আমার খুব পছন্দের একটা গল্প, আপনারা শুনে দেখুন বা পড়ে দেখুন, I guess আপনাদেরও খুব পছন্দ হবে। পরের যে গল্পটার কথা বলবো, আমার মনে হয় আমার সকল দর্শক তারা সবাই শুনেছে বা পড়েছে, অভীক সরকারের লেখা ভোগ। এই কোন বইয়ের অন্তর্গত আমার ঠিক মনে নেই, যত সম্ভব কাউরিবুড়ির মন্দির। কিন্তু যারা যারা গল্পটা পড়েছেন তাদের কেমন লেগেছে আমি জানি না, কারণ আমি নিজে গল্পটা পড়ে দেখিনি। আমি যখন গল্পটা শুনেছি, কারণ আমি অনেকবার খেয়াল করেছি যে কোনো গল্প যদি শুনি বা কোনো গল্প যদি পড়ি, ভূতের গল্প মেইনলি, তাহলে কিন্তু তার এক্সপিরিয়েন্স কিন্তু একরকম থাকে না। তো আমি যখন শুনেছি আমার ভালো লেগেছিলো এবং বেশ ভালো লেগেছিলো। তখনকার বলতে পারেন যে তন্ত্র গল্প আমি খুব একটা পছন্দ করি না, এক্সেপ্ট this. ভালো গল্প, পড়ে দেখতে পারেন, শুনে দেখতে পারেন, আমার খুব কাছের বন্ধুরা রয়েছে যারা একদম ভয়ের গল্প সহ্য করতে পারে না, তারাও ভোগ শুনে ভীষণ ভয় পেয়েছিল এরকম একটা ব্যাপার। তো শুনে দেখতে পারেন, I guess আপনাদেরও ভয় লাগবে। পরের যেটা রেকমেন্ড করব সেটা রোহন রায়ের লেখা পথ নেই, এবং এটা বইটা আমার কাছে রয়েছে এবং তার আগে আমি গল্পটা শুনেছিলাম। এই গল্পটা এমন একটা গল্প বলতে পারেন যে ভীষণ টুইস্টেড, এবং গল্পটা পড়তে গিয়ে আমার খুব ভালো লেগেছে নো ডাউট, কিন্তু শুনতে গিয়ে যেন আমার ওই এক্সপিরিয়েন্সটা যেন আরও বেটার ছিল। মানে এই হঠাৎ করে এখন কি হবে, বা এই মনে হচ্ছে বাহ এতে সব ঠিকঠাক হয়ে গেল, কিন্তু আবার সে একটা চমক। তো এই চমকটা যেটা আমি ভয়ের গল্পে সবথেকে বেশি পছন্দ করি, এইরকম একটা চমক, সাইকোলজিক্যালের দিক থেকে একটা হরার, সাইকোলজিক্যাল হরার। তো সেরকম কিছু পড়তে চাইলে পথ নেই শুনতে পারেন বা পড়তে পারেন, খুব ভালো লাগবে। এর পরের যে তিনটে গল্পের কথা বলবো, তিনটেই সায়ক আমানের লেখা, এবং আমার মনে হয় আপনারা সবাই বুঝে গেছেন কী কী হতে পারে। একটা হচ্ছে সুর, একটা হচ্ছে শীষ, একটা হচ্ছে স্বর। প্রত্যেকটা গল্পই আমাকে তো প্রচণ্ড ভয় দিয়েছে, এবং লেখকের রিসেন্ট কোনো একটা ইন্টারভিউ পডকাস্ট আমি জানি না, ওরকম একটা ইন্টারভিউতে আমি শুনেছিলাম যে লেখক এটা নিজে বলছেন যে তিনি যেহেতু অনেক দিন অডিও স্টোরির সাথে যুক্ত, তো তিনি জানেন শ্রোতাদেরকে, ঠিক আছে, পাঠক পাঠিকার কথা বলেনি, শ্রোতাদেরকে কীভাবে ভয় দেখাতে হয় অডিও স্টোরির মাধ্যমে। তো এই তিনটে গল্পে লেখক আবারও সম্পূর্ণভাবে পাশ করে গেছেন বলতে পারেন। তিনটে গল্পের এমন এমন কিছু কিছু জায়গা আছে যেটা ভীষণ ভয় দেবে। আমি জানি না এটা কোনো গল্প সংকলনে আছে কি না, পড়লে কেমন লাগবে, কিন্তু আপনারা যদি শোনেন আমি বলছি ভয় পাবেন। পরের যে গল্পটার কথা বলবো সেটাও আমি শুনেছিলাম সানডে সাসপেন্সে, এবং সেই সানডে সাসপেন্সে যখন শুনেছিলাম তখন আমার বয়স অতটাও বেশি ছিল না, একটু কমের দিকে ছিল, এবং গল্পটা চলছে যখন তখন তো বুঝতে পারছি যে প্রাপ্ত মনস্ক প্রাপ্তবয়স্কদের গল্প, কিন্তু ওই আর কি শুনে নিয়েছিলাম। মঞ্জিল সেনের লেখা কালরাত্রি, এবং এটারও কনসেপ্ট এমন একটা কনসেপ্ট যেটা আপনাকে ভয় দেবে। আমার তো ভয় লেগেছিল, এবং এটাও শুনে দেখতে পারেন, I guess আপনাদেরও বেশ ভালো লাগবে। এবার যে গল্পটার কথা বলবো, আরও স্পেসিফিক্যালি বলতে গেলে যে লেখকের কথা বলবো, মানে তার আমি এতদিন ধরে বুকটিউব চালাচ্ছি কিন্তু একদিনের জন্য তার কোনো বই কোনো কিচ্ছু রেকমেন্ড করিনি। তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এবার যখন আমি পড়ছিলাম, মানে এই লিস্ট যখন বানাচ্ছিলাম, যখন লিস্ট বানাচ্ছিলাম তখন ভাবছিলাম যে রবীন্দ্রনাথের লেখা খুব অল্প, প্রচুর ছোটো গল্প আমি পড়েছি, কিন্তু খুব অল্প ওনার লেখা ভূতের গল্প আছে, এবং আমি সবকটাই পড়েছি। সেই ছোটোবেলায় হতো না একটা ওরকম করে একটা সমগ্র টাইপের সংকলন টাইপের বেরোতো, একটুখানি খারাপ কোয়ালিটির, তো সেই একটা আমার কাছে রয়েছে এবং সেখান থেকে প্রায় আমি সবকটা পড়ে ফেলেছিলাম। তো তার মধ্যে থেকে আমি বলছি মণিহারা। মণিহারা আমি প্রথমে শুনেছিলাম, তারপরে বড় হয়ে আমি এটা পড়েছিলাম।
এবং আমার বেশ ভালো একটা কনসেপ্ট লেগেছিলো। আমার মানে ছোটোবেলায় আমি না ঠিক বুঝতে পারতাম না এই ব্যাপারটা যে কী হচ্ছে, কারণ এটা সানডে সাসপেন্সে অনেক আগে এটা হয়েছিল, কিন্তু পরবর্তীতে যখন আমি পড়েছি তখন তার মধ্যে যে শুধুমাত্র হরার না, আরও যে বিভিন্ন ধরনের জিনিসগুলো রয়েছে, রবীন্দ্রনাথ বুঝতেই পারছেন এরকমটা এক্সপেক্টেড, তো সেই এলিমেন্টগুলো কিন্তু এই ভয়ের গল্পটাকে আরও বেশি ভালো, আরও বেশি সুন্দর, আরও বেশি ভয়ের করে তোলে। তো এটাও আপনারা অবশ্যই শুনতে পারেন বা পড়তে পারেন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মণিহারা। এই গেল ১৫টা ভয়ের গল্প যেটা আমার খুব পছন্দের, ভীষণ কাছের। I guess আপনারাও আজকে রাতের জন্য প্লেলিস্ট বানিয়ে ফেলুন এবং সারা রাত বসে এনজয় করুন এরকম ভূতের গল্প। আমি তো আপনাদের ১৫টা ভয়ের গল্প সাজেস্ট করলাম, আপনাদের প্রিয় ভূতের গল্পগুলো আমাকে কমেন্টে লিখতে পারেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে, হেল্পফুল হয়েছে। নমস্কার।